যদি আগামী নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়, তাহলে কি সেই নির্বাচন আদৌ বৈধ থাকবে? জয়ের এক কথা এখন কাঁপছে আন্তর্জাতিক মহল। স্বাগত, আপনারা দেখছেন অপরাজিত ইনসাইট। বাংলাদেশের রাজনীতি এখন এক ক্রিটিক্যাল জাংশনে দাঁড়িয়ে। প্রশ্ন একটাই, আওয়ামী লীগ ছাড়া কি আদৌ কোনো গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব? এই প্রশ্নের সবচেয়ে কড়া জবাবটি দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র এবং বিগত সরকারের তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জনাব সজীব ওয়াজেদ জয়। অ্যাসোসিয়েটেড প্রেস, যাকে এপি বলা হয়, সেখানে প্রকাশিত এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারভিউতে তিনি স্পষ্ট জানিয়েছেন, দেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে একটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন আবশ্যক। এই ইনক্লুসিভ শব্দটি এখন বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক রাজনীতির সব হিসাব নিকাশ পাল্টে দিচ্ছে। এই বক্তব্য এই বক্তব্যকে কেন ষড়যন্ত্রের নাটকের যবনিকা টেনে দেওয়ার ঘোষণা বলা হচ্ছে? চলুন বিশ্লেষণে দেখি। সজীব ওয়াজেদ জয় খুব সুচিন্তিতভাবে ইনক্লুসিভ নির্বাচন শব্দটি ব্যবহার করেছেন। ইনক্লুসিভ মানে কি? মানে শুধু অংশগ্রহণ নয়, এর মূল বার্তা হলো নির্বাচনের বৈধতা বা লেজিটিমেসি। আওয়ামী লীগের বিস্তৃত সাংগঠনিক কাঠামো এবং বিশাল ভোটার বেসের কারণেই তাদের অনুপস্থিতি নির্বাচনকে জাতীয় ও আন্তর্জাতিকভাবে ইলেজিটিমেট বা অবৈধ করে তুলবে। জয় সেই বার্তাটি একটি ক্রিটিক্যাল টাইমে বিশ্ব মঞ্চে পৌঁছে দিয়েছেন। বাংলাদেশের স্থিতিশীলতা আওয়ামী লীগের কেন্দ্রীয় ভূমিকার উপর নির্ভরশীল। ষড়যন্ত্রকারীরা বা ডক্টর ইউনূসের তথাকথিত টেকনোক্রেট সরকার আসলে চেয়েছিল আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচন থেকে দূরে রাখতে বা শেষ মুহূর্তে নামমাত্র অংশগ্রহণের সুযোগ দিতে। কিন্তু জয়ের এই বক্তব্য এবং ছয়টি মানবাধিকার সংস্থার বিবৃতি সহ আন্তর্জাতিক মহলের চাপ পরিষ্কার বলে দিচ্ছে, ষড়যন্ত্রের ছক কাজ করেনি। এখন আর চাপ কেবল সুষ্ঠু নির্বাচনের দাবি নয়, এটি সরাসরি আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য। ইউনূস সরকার নিরপেক্ষতার যে নাটক এতদিন মঞ্চস্থ করে আসছিলেন, সেই নাটকই এখন ইউনূস সরকারের উপর বুমেরাং হয়েছে। তিনি হয়তো ভেবেছিলেন এই ক্ষমতা হাতে নিয়ে অনির্দিষ্টকাল থাকতে পারবেন, কিন্তু এখন আন্তর্জাতিক প্রভুরাও বলছে, তুমি তো দেশ চালানো ট্রিমেন্ডাসলি ফেইল্ড একজন ব্যক্তি, যত দ্রুত সম্ভব নির্বাচনটা দিয়ে বিদায় হোক। এখন আসি পর্দার আড়ালের ভূরাজনৈতিক খেলায়। বাংলাদেশের ভাগ্য নির্ধারণের সবচেয়ে বড় স্টেক হোল্ডার ভারত ও Bharat, I mean to say Bharat O America.
কেন বললাম ভারত ও ভারত? আসলে এই অঞ্চলে ভারতের মতো একটি গুরুত্বপূর্ণ পরাশক্তিকে একদমই পাশ কাটিয়ে বাংলাদেশ বিষয়ে আমেরিকা কোনো পদক্ষেপ ফাইনালাইজ করবে বলে আমার মনে হয় না। আসল খবর হলো, আমেরিকা ও ভারতের সম্পর্ক এখন উন্নত হচ্ছে। আমেরিকার সাথে আলোচনায় ভারত বরাবরই একটা এজেন্ডা সেট করেছে, বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। ভারত জানে বাংলাদেশের স্থিতিশীলতা তাদের জাতীয় নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইউনূস সরকারের ব্যর্থতার কারণে বাংলাদেশের বৈশ্বিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন প্রকাশ্যে বলছে, এই অস্থিতিশীলতা দক্ষিণ এশিয়ায় তাদের ভূরাজনৈতিক স্বার্থকে ব্যাহত করছে। ভারতও তাদের প্রতিবেশী প্রথম নীতি থেকে সরছে না এবং সরবেও না বলে আমেরিকা ভালোই বুঝতে পারছে। এই দ্বিপাক্ষিক ভূরাজনীতির টানাপোড়েনই শেষ পর্যন্ত ইউনূসের উপর চাপ সৃষ্টি করছে, যেখানে ইনক্লুসিভ নির্বাচনকে দ্রুতই আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষার চাবিকাঠি হিসেবে দেখা হচ্ছে। আর এই কারণেই জামায়াত ইসলামের মতো চরম ভারত বিরোধী দলও আমেরিকায় গিয়ে সুর পাল্টে ফেলেছে। তারা বুঝতে পারছে আন্তর্জাতিক রাজনীতির হিসাব নিকাশে তারা সহ সব ষড়যন্ত্রকারীরা এখন এক ধরনের কোণঠাসা। ইউনূস সরকার এবং তাদের মিত্ররা হয়তো ভেবেছিল আওয়ামী লীগকে নির্বাচনের জন্য পর্যাপ্ত সময় না দিয়ে একেবারে শেষ মুহূর্তে কোনো একটা অজুহাতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নির্বাচন আসতে বলবে, যাতে তারা প্রস্তুত না থাকতে পারে। কিন্তু সজীব ওয়াজেদ জয়ের বার্তা এখানে পরিষ্কার। উনি বলেছেন সময় দিতে হবে। এর মানে হলো আওয়ামী লীগ নির্বাচন থেকে পালানোর দল নয়, বরং আপনারা যারা ষড়যন্ত্র করছেন তারা মনে রাখুন, আওয়ামী লীগ নির্বাচনের জন্য প্রস্তুত। নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতা আওয়ামী লীগের বরাবরই ছিল এবং আছে। এখন পর্দার আড়ালের একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেই। মার্কিন প্রতিনিধি দল এবং আওয়ামী লীগের মধ্যে ইতিমধ্যেই বৈঠক শুরু হয়েছে। এটি প্রমাণ করে আন্তর্জাতিক শক্তিগুলো এখন বুঝতে পেরেছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানকে উপেক্ষা করা সম্ভব নয়। এই অন্তর্বর্তী সরকারের উচিত একটি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করা, যেখানে থাকবে সব দলের অংশগ্রহণ। নিশ্চিত করতে হবে যেন আওয়ামী লীগ যথাযথ প্রস্তুতি নিয়ে নির্বাচনে অংশ নিতে পারে। এটাই দেশের উন্নয়নকে স্থবিরতা থেকে রক্ষা করবে এবং রাজনৈতিক অস্থিরতা কমাবে। সুতরাং আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, তথাকথিত নিরপেক্ষতার অভিনয় এখন ইউনূস সরকারের উপরেই বুমেরাং হচ্ছে। ষড়যন্ত্রকারীরা এখন কোণঠাসা। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কি শেষ পর্যন্ত এই রাজনৈতিক বাস্তবতা মেনে নিয়ে দেশের গণতন্ত্র এবং স্থিতিশীলতার স্বার্থে যথাযথ প্রস্তুতি নিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিবে, নাকি কালক্ষেপণের কূটনীতি পরিস্থিতিকে আরো অস্থিরতার দিকে দিকে ঠেলে দেবে?
আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং দেশের পক্ষে রাজনীতির ভিতরের রাজনীতি জানতে অপরাজিত ইনসাইট সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।